বৈষম্যহীন রাষ্ট্র, একটা উন্নত জাতি গড়তে হলে সমাজের সকল সেক্টরে আলেম ওলামা এবং ইসলামী নেতৃবৃন্দকে প্রতিষ্ঠা করতে হবে। আসুন হাতে হাত রাখি, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটা ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে আগামী নির্বাচনকে আমরা পার করি এবং সেই নির্বাচনের মাধ্যমে এদেশে একটা ইসলামী সরকার গড়ে তুলি। বাংলাদেশের অর্থ যারা পাচার করেছে, অর্থ বাংলাদেশে আসবে, তারপরে নির্বাচন হবে, শেখ হাসিনার বিচার হবে, তাছাড়া নির্বাচন আমরা চাই না। আজকে বাংলাদেশ পনেরো ষোলো বছরের জঞ্জাল মুক্ত, ফেসিবাদ মুক্ত একটি নতুন বাংলাদেশ। আজকে আজকের বাংলাদেশের মানুষ একটা সুন্দর দেশ, সুন্দর শাসক, একটা বৈষম্যহীন রাষ্ট্র তার জন্য প্রতীক্ষায় আছে। কিন্তু আল্লাহর কোরআন কি বলে? যারা রাষ্ট্রীয় ক্ষমতা পাবে তাদের গুণাবলী এবং তাদের কর্মসূচি কি, এটা আমাদের বুঝে তারপরে আমরা আগামী দিনে নেতৃত্ব নির্বাচন করব। বিগত স্বৈরাচারী ফেসিবাদী শেখ হাসিনা আলেমদেরকে জঙ্গি ট্যাগ লাগিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদের উপর অত্যাচার এবং নির্যাতন করেছে। আমরা আর নিপীড়নমূলক বাংলাদেশ দেখতে চাই না, আমরা একটা নিরাপত্তামূলক আদর্শ দেশ দেখতে চাই। সেই দেশে যারা শাসক হবে তারা বৈষম্যহীন দেশ পরিচালনা করবে, দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, মানুষের উপর জুলুম নির্যাতন করবে না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে সকল নেতৃত্ব বাংলাদেশে আজকে জেখে বসে আছে, তারা কি নামাজ কায়েমের যোগ্যতা রাখে? সুতরাং আগামী দিনে যিনি রাষ্ট্রপ্রধান হবেন তিনি হবেন মসজিদের খতিব, যিনি বাংলাদেশের এমপি হবেন তিনি হবেন মসজিদের ইমাম। সুতরাং ইমামের ইমামতির যোগ্যতা, খেতাবতের যোগ্যতা কোনো মিস্টার দিয়ে হবে না, আলেমদেরকে দিয়ে হবে। রাষ্ট্রীয় ক্ষমতায় আলেমদেরকে নিতে হবে। রাজি আছেন?
রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে বেহায়াপনা ঢুকানো হয়েছিল। শিক্ষা ব্যবস্থায় সমকামিতাকে সমকামিতাকে প্রমোট করা হয়েছিল এবং অবাধ মেলামেশার নামে ছেলে মেয়েদেরকে চরিত্র নষ্ট করার সব আয়োজন বাংলাদেশে ছিল। আর তারা গর্ব করে বলতো, মোবাইল কে দিয়েছে, ইন্টারনেট কে দিয়েছে। ইন্টারনেটে যেমন ভালো আছে, এই ইন্টারনেটের মাধ্যমে আগামী প্রজন্মের চরিত্রকে ধ্বংস করা হয়েছে। আমরা আজকে দাবি তুলতে চাই, বাংলাদেশের ইন্টারনেটের মাধ্যমে খারাপ সাইট যেগুলা দেখার সুযোগ আছে সব বন্ধ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আদর্শ সমাজ, বৈষম্যহীন রাষ্ট্র, একটা উন্নত জাতি গড়তে হলে সমাজের সকল সেক্টরে আলেম ওলামা এবং ইসলামী নেতৃবৃন্দকে প্রতিষ্ঠা করতে হবে। সেজন্য ঐক্যবদ্ধতা লাগবে, ঐক্যবদ্ধতা লাগবে। আসুন হাতে হাত রাখি, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটা ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে আগামী নির্বাচনকে আমরা পার করি এবং সেই নির্বাচনের মাধ্যমে এদেশে একটা ইসলামী সরকার গড়ে তুলি। শেষ কথা হলো, ফেসিবাদের বিচারের আগে কোনো নির্বাচন নাই। বাংলাদেশের অর্থ যারা পাচার করেছে, অর্থ বাংলাদেশে আসবে, তারপরে নির্বাচন হবে। শেখ হাসিনার বিচার হবে, তাছাড়া নির্বাচন আমরা চাই না। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজপথে গড়ে ওঠা যে ইস্পাত ঐক্য পাঁচই আগস্টে হয়েছিল, সেই ঐক্য অটুট থাকবে। যারাই ফাটল ধরানোর চেষ্টা করবে তারা বেঈমান হবে। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সুন্দর আগামীর বাংলাদেশ আমরা গড়ে তুলব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।